অন্যের নামে সমালোচনা, এই বিষয়টি পৃথিবীর সকল স্থানেই দেখতে পাওয়া যায়। কম বেশি সকলেই অন্যের সমালোচনা করতেই বেশি পছন্দ করেন, কিন্তু যাকে নিয়ে সমালোচনা করা হয়ে থাকে তার কাছে এটি খুবই কষ্টকর। সমালোচনার শিকার হয়ে অনেকেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন এবং মনের ভিতরে জন্ম নেয় অজানা এক ধরনের ভয় ও লজ্জা। স্যার উইনস্টন চার্চিল সমালোচনার কষ্টকে শারীরিক ব্যথা চাইতেও অনেক বেশি কিছু বলে আখ্যায়িত করেছেন। কিন্তু তারপরেও কেন মানুষ অন্যের সমালোচনা করে, জেনে নিন। নিজের ত্রুটিগুলো লুকানোর জন্য। এমন অনেক মানুষ আছেন যারা নিজের ত্রুটি লুকানোর জন্যই অন্যের সমালোচনা করে থাকেন। অন্যের নামে সমালোচনা করে নিজের ত্রুটি ঢাকতে যাওয়া মানুষের সংখ্যা সমাজে অনেক বেশি। তারা ভয় পান। সমাজের অনেক মানুষই বেশ ভীতু প্রকৃতির। নতুন কিছু করতে যাওয়া মানুষকে নিয়ে তারা বেশি সমালোচনা করেন তাদের নিজেদের ভয় থেকে। তারা ঈর্ষা করে। যারা আপনার নামে অনেক বেশি সমালোচনা করেন তারা বেশিরভাগ সময়ই আপনার প্রতি ঈর্ষা থেকে এই কাজটি করে থাকেন। নিজের ঈর্ষা থেকেই সমালোচনা করে আপনাকে ছোট করার চেষ্টা করেন। নিজেকে বড় ভাবেন যারা। অনেক মানুষই আছেন যারা অন্যকে সমালোচনা করে নিজেকে বড় ভাবতে ভালোবাসেন। তারা ভাবেন অন্য মানুষের নামে সমালোচনা করে তাকে ছোট করে নিজেকে বড় বলে উপস্থাপন করা যায় এবং নিজেকে বড় ভেবেই তারা বেশি আনন্দ পেয়ে থাকেন। নিজে সমালোচনার শিকার হলে। অনেক মানুষই নিজে ছোট থাকতে সমালোচনার শিকার হলে তার মানসিকতা এমন হয়ে যায় যে তিনি অন্যের নামে সমালোচনার জন্য মুখিয়ে থাকেন। সাধারণত নিজেদের কষ্ট এড়ানোর জন্যই অনেকে এই কাজটি করে থাকেন। ছোট মানসিকতার মানুষরা সমালোচনা করেন। অনেক সময় আনন্দ নেওয়ার জন্য বা অন্যের ক্ষতি করার জন্য এটি করে থাকেন অনেকেই। তাদের মানসিকতা অনেক নিচু প্রকৃতির বলেই তারা এমনটি করেন। নিজেই নিজের সমালোচনা করেন যারা। যারা নিজেই নিজের সমালোচনা করে থাকেন তাদের মধ্যে অন্যের সমালোচনা করার বিষয়টি বেশি দেখা যায়, কারণ তাদের মানসিকতা এভাবেই কাজ করে। নিজের ক্ষমতা দেখানোর জন্য। এমন মানুষ আছেন যারা অন্যকে ছোট করে নিজেকে উপরে তুলতে পছন্দ করেন। তাকে দেখাতে চান তিনি অনেক বেশি শক্তিশালী এবং চাইলেই অন্যকে ছোট করতে পারেন। কাজ করলে সমালোচনা তো আপনাকে শুনতেই হবে, তবু অনেক ক্ষেত্রে সমালোচনাকে ইতিবাচকভাবে নেওয়া কঠিন হয়ে পড়ে। আমাদের যতই খারাপ লাগুক, সমালোচনা কিন্তু আমাদের জন্য ভালো। নিজেদের গ্রহণ করার মানসিকতা থেকেই আমরা এগুলোকে কাজে লাগাতে পারি আমাদের ব্যক্তিত্ব গঠনের জন্য।
সমালোচনা শোনার পর নিজেকে নিয়ন্ত্রণ করতে। আপনার কাজগুলি আপনি নন। যে কোনো মানুষই ভুল করতে পারে, তাই আপনারও ভুল হতে পারে। এটি অস্বাভাবিক কিছু নয়। ভুল করা মানে এই নয় যে আপনি মানুষটাই ভুল, এটা আপনার একটা অংশ মাত্র। এসব ভুল থাকা সত্ত্বেও আপনি একজন ভালো মানুষ। আপনার এমন অনেক গুণ আছে যার কারণে মানুষ আপনাকে ভালোবাসবে এবং সম্মানও করবে। তথ্যই শক্তি। আপনি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন আপনার কোন আচরণগুলো মানুষের মনে নেতিবাচক মনোভাব তৈরি করছে, তাহলে আপনি নিজেকে বদলানোর আরও শক্তি পাবেন, আর সেটা আপনাকে আরও চমৎকার হতে সাহায্য করবে। ভুল থেকেই শিক্ষা। ভুল আপনাকে খারাপ মানুষে পরিণত করে না, বরং এটাই আপনাকে স্বাভাবিক করে, আরও ভালো মানুষ হওয়ার সুযোগ তৈরি করে। সমালোচনা আপনাকে শেখায়, ছোট করে না। কোনো মানুষই পারফেক্ট নয়, মানুষ ভগবান নয়। কাজ করলে ভুল তো হবেই, বরং ভুল তাদের হয় না যারা কোনো কাজ করে না। লজ্জা পাওয়ার বদলে আপনার তো খুশি হওয়া উচিত যে আপনার ভুল থেকে শেখার আগ্রহ আছে। বিখ্যাত ম্যাগাজিন ফোর্বস অনুযায়ী সমালোচনাকে প্রফেশনালি নেওয়ার কিছু উপায়। সমালোচনাকে কিভাবে প্রফেশনালি নেওয়া যায়? দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন। সমালোচিত হওয়া কোনো সহজ বিষয় নয়। বহু মানুষই সমালোচনার মাধ্যমে নিজের মতামত প্রকাশ করে থাকেন, আর এই বিষয়টি আপনার মনোমতো নাও হতে পারে, কিন্তু এটি হলো তার দৃষ্টিভঙ্গি, আপনার কাজের প্রতি তার ফিডব্যাক। প্রতিটি কাজের ক্ষেত্রেই বহু ধরনের মানুষই পরিপূর্ণ, আর এই ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন মতামত থেকে আপনি আরও সুন্দর সুন্দর আইডিয়া পেতে পারেন। শান্ত থাকুন। সমালোচনা শুনলেই অনেকের মাথা গরম হয়ে যায়, আর এই কারণেই সমালোচনা থেকে কোনো ভালো কিছু গ্রহণ করার ক্ষমতা হারাতে হয়। এক্ষেত্রে আপনার শিখে নেওয়া উচিত সমালোচনা শুনেও কিভাবে নিজেকে শান্ত রাখা যায়। মাথা গরম স্বভাব যাদের, তাদের ক্ষেত্রে এই বিষয়টি মোটেই সহজ নয়, তবে অসম্ভবও কিছু নয়। একটু চেষ্টা করলেই তা আয়ত্ত করা যায়। এক্ষেত্রে যদি কেউ আপনার কাছে ভুল বুঝে সমালোচনা করে, তাকে বুঝিয়ে বলা যেতে পারে, আর সে বুঝতে না চাইলে এড়িয়ে যান। কিছু গ্রহণ করুন, কিছু ত্যাগ করুন। সমালোচনা হলেই যে পুরো ব্যাপারটা আপনাকে হয় মেনে নিতে হবে নতুবা এড়িয়ে যেতে হবে এমনটা নয়। বিষয়টা ভালো করে পর্যালোচনা করুন। এরপর সমালোচনার যে অংশটি আপনার পক্ষে গ্রহণ করা লাভজনক তা গ্রহণ করুন, যে অংশটি অপ্রয়োজনীয় বলে মনে হবে তা ত্যাগ করুন। এভাবে সমালোচনা থেকে ভালো বিষয় গ্রহণ করতে পারবেন।
ইতিবাচক দৃষ্টিভঙ্গি। সমালোচনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আপনার সহকর্মী, গ্রাহক কিংবা বস যেই আপনাকে সমালোচনা করুক না কেন, তার কারণ অনুসন্ধান করুন। এটি আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়তে সাহায্য করবে। সবশেষে একটাই কথা, অন্যের সমালোচনা করে সময় নষ্ট করবেন না, বরং নিজেকে সমালোচনার কেন্দ্রবিন্দুতে রাখার চেষ্টা করবেন। এক মিনিট প্লিজ। খুব খারাপ লাগে যখন আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো না করে চলে যান। So please.